প্রতিদিন চাই লেবু পানি। vitamin c বললেই কোন নামটা মুখে চলে আসে বলুন তো? জি, লেবু। vitamin c এর অপর নামই যেন হয়ে গেছে লেবু। এর গুণাগুণ এতই যে এককালে ব্রিটিশ নাবিকরা অসুখ বিসুখ, বিশেষ করে স্কার্ভি রোগ প্রতিরোধ করতে জাহাজ ভর্তি লেবু নিয়ে রওনা দিতেন যুদ্ধ কিংবা বাণিজ্যে। ভাবছেন হঠাৎ লেবু কচলানো শুরু করলাম কেন? অবশ্যই তেতা বানানোর জন্য নয়, বরং লেবুর অনেক অনেক জাদুকরী গুণাগুণ আপনাদের জানিয়ে দিতে, বিশেষ করে লেবু পানির। আর লেবু পানি বা শরবত কে না খেতে পছন্দ করে বলেন? এর পুষ্টির ভাণ্ডারের খোঁজ পেলে স্বাদ আরও বাড়বে নিশ্চয়ই। চলুন তাহলে প্রতিদিন লেবু পানির অবিশ্বাস্য এগারোটি উপকারিতা নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
হজম শক্তি বাড়ায়। লেবু প্যাকটিন ফাইবারে ভরপুর, যা ভালো পরিপাকক্রিয়ার জন্য খুব জরুরি। এক গ্লাস লেবু পানি পরিপাকতন্ত্র থেকে টক্সিন ও দূষিত উপাদান দূর করে হজম প্রক্রিয়া সহজ করে দেয়। ফলে গ্যাস্ট্রিক, বুক ও পেট জ্বালা পোড়া, কোষ্ঠকাঠিন্যতার মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর মধ্যে থাকা প্রচুর পরিমাণ vitamin c খারাপ ব্যাকটেরিয়া ও ভাইরাসের সাথে লড়াই করে ভাইরাল জ্বর, সর্দি, কাশির সমস্যা দূর করতে অব্যর্থ। সাথে ফুসফুস পরিষ্কার করে শ্বাসকষ্টের সমস্যাও দূর করে। মোট কথা, শরীরের রোগ প্রতিরোধ প্রক্রিয়ায় ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে প্রতিদিন এক গ্লাস লেবু পানি। এনার্জি বাড়ায়। শারীরিক পরিশ্রম ও ব্যায়ামের পর শরীর ঘামের সাথে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইডের মতো উপাদানও হারায়। এক গ্লাস খালি পানি এ সময় আপনার শরীরের শুধুমাত্র পানির চাহিদা পূরণ করবে, কিন্তু এই পানিটিই লেবু মিশ্রিত হলে দূর হবে অন্যান্য ভিটামিন ও মিনারেলের ঘাটতিও। এমনকি সকালে চা কফির বদলে এক গ্লাস লেবু পানি খেয়েই দেখুন না, চাঙ্গা থাকবেন আরও বেশি সময়ের জন্য। দৃষ্টিশক্তি ভালো রাখে। প্রচুর vitamin c ও অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হচ্ছে লেবু। এরা একসাথে কাজ করে চোখে ছানি পড়া থেকে প্রতিরক্ষা দেয়। এছাড়াও বয়স বাড়ার সাথে দৃষ্টিশক্তি কমতে থাকার যে সমস্যা দেখা যায় তার ঝুঁকিও কমায় নিয়মিত লেবু পানি খাওয়ার অভ্যাস। ক্যান্সার প্রতিরোধ করে। লেবুতে আছে অ্যালকালাইন নামক উপাদান। ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রয়েছে অ্যালকালাইনের। ক্যান্সার থেকে দূরে থাকতে চান তাহলে লেবু পানি খান নিয়মিত। ত্বক সুন্দর রাখে। লেবুতে থাকা vitamin c ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে মসৃণ, উজ্জ্বল ও দাগহীন রাখতে সাহায্য করে। নিয়মিত লেবু পানি পান করার অভ্যাস থাকলে চেহারায় দ্রুত বয়সের ছাপ ও বলিরেখা পড়ে না। শরীরের দূষিত উপাদান বের করে দেওয়ার ফলে ব্যাকটেরিয়াজনিত একনি ও ব্রণ কম হয়। লিভার ভালো রাখে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড লিভারের অপ্রয়োজনীয় বিষাক্ত উপাদান ও খারাপ ব্যাকটেরিয়াকে শরীর থেকে বের করে দিয়ে ভালো এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে। ফলাফলস্বরূপ লিভার ভালো ও সচল থাকে। তাই লিভার ভালো রাখতে চাইলে প্রতিদিন লেবু পানি খাওয়া ভুলবেন না যেন।
হৃদরোগ ও রক্তচাপ নিয়ন্ত্রণ। লেবুতে vitamin c এর পাশাপাশি প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের উপস্থিতি থাকায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। সাথে হৃদরোগ ও স্ট্রোক সহ বিভিন্ন কার্ডিওভাস্কুলার ব্যাধির ঝুঁকিও কমে লেবু পানি খাদ্যাভ্যাসে থাকলে। ব্যথা নিরাময়। আপনি কি কোনো কাটাছেঁড়া ছাড়াই শরীরের ব্যথায় ভোগেন? তাহলে লেবু পানিকে সঙ্গী বানিয়ে নিন। নিয়মিত লেবু পানি পান করার মাধ্যমে আপনার শরীরের অতিরিক্ত অম্লতা বা অ্যাসিডিটি লেভেলের ভারসাম্য ঠিক থেকে শরীরের জন্য খারাপ ইউরিক অ্যাসিড কমে, ফলে শরীরের বিভিন্ন স্থানের ব্যথার সমস্যা থেকে আরাম পাওয়া যায়। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। সাইট্রিক অ্যাসিডে ভরপুর লেবু পানির সাথে মিশিয়ে পান করলে দ্রুত আমাদের রক্ত ও কোষে ছড়িয়ে যেতে পারে। ফলাফলস্বরূপ এটি আমাদের শরীরের পিএইচ এর ভারসাম্য ঠিক রেখে ডায়াবেটিস ও খারাপ কোলেস্টেরল থেকে শরীরকে প্রতিরক্ষা দেয়। ওজন নিয়ন্ত্রণ। যারা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, লেবু পানি নিয়মিত খেয়েই দেখুন না। লেবু পানি আপনার শরীরের মেটাবলিজম উন্নত করে, ফলে ঘন ঘন ক্ষুধা লাগা থেকে মুক্তি পাওয়া যায়। আর লেবুতে থাকা পলিফেনলস রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা পক্ষান্তরে ওজন নিয়ন্ত্রণে উপকারী ভূমিকা রাখে। তবে ওজন কমানোর জন্য অন্যান্য খাদ্যাভ্যাস পরিবর্তন না করে শুধুমাত্র লেবুর উপর ভরসা করে থাকলেই চলবে না কিন্তু। সকালে ঘুম থেকে উঠেই আমাদের জীবন ও জীবিকার তাগিদে ছুটতে হয়, তাই সকালের শুরুটা হওয়া চাই সবচেয়ে ভালো। সেই শুরুটা যদি শুধু পানি না হয়ে লেবু পানি হয়, যতই উপকারী হোক না কেন অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই খাওয়া যে ঠিক না তা তো জানেনই। মাত্রাতিরিক্ত পরিমাণ লেবু পেটে গেলে কিন্তু পেট খারাপ হওয়ার সম্ভাবনাও থাকে। আশা করি লেবু পানির গুণাগুণ নিয়ে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও লেবু পানি খেতে উৎসাহিত করুন। ধন্যবাদ।